হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকের ব্রেকফাস্টে ছিল ব্রেড টোস্ট আর সয়াবিনের তরকারি। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে চলে যাচ্ছি রেয়ানকে নিয়ে চুল কাটাতে। রেয়ানের চুলটা অনেকটাই বড় হয়েছে, আর যেহেতু কালকে বাড়ি যাব সেই জন্য একটু তো চুল কাটাতেই হয়। আমিও ভেবেছিলাম কাটবো, কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে আর সময় নেই। ভেবেছিলাম এইবারে চুল কাটতে এসে রেয়ান কোনো গন্ডগোল করবে না, কিন্তু সেটা একদমই হয়নি। চুল কাটতে গিয়ে অনেক কান্নাকাটি করেছে, সেই জন্য আর ভিডিও করা হয়নি। চুল কেটে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে এরকম আমি একটা চাল আর ওটস দিয়ে হেয়ার প্যাক বানিয়ে নিয়েছিলাম। সেটা আমার মা আমার মাথায় ভালো করে লাগিয়ে দিচ্ছিল। আসলে হেয়ার প্যাক যদি কেউ লাগিয়ে দেয় তাহলে চুলে কিন্তু খুব ভালোভাবে লাগে, নিজে নিজে সেটা সম্ভব হয় না। আজকের মেনুতে ছিল স্যালাড, সয়াবিনের তরকারি, ডাল আর ডিম সিদ্ধ। আজকে বেশি কিছু রান্না করা হয়নি, যেহেতু আজকে মারাও চলে যাবে আর খেয়ে দিয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নেওয়া হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছিলাম, কারণ মা বাবাকে এয়ারপোর্টে ছাড়তে যাব। এবার যদি বলো আমরা কেন একসাথে যাচ্ছি না, কারণ আমরা প্রথমে যাব কলকাতা, আমার মাসিমণির বাড়ি যাব, তারপরে সেখান থেকে আমার জাদের বাড়ি যাব, তারপরে আমার বাড়ি যাব। সেই জন্য মারা আগে চলে যাচ্ছে আর আমরা নেক্সট উইকে আমাদের বাড়ি যাব। তবে কালকে যাব কলকাতা, সেই জন্য এবছর অতটা মন খারাপ করছে না, কারণ যেহেতু কালকেই আবার আমরা বেরিয়ে পড়বো, সেই জন্য বেশ আনন্দেই আছি। রেয়ানও কিন্তু বেশ খুশিতেই আছে। তো আমরা এরকম খাওয়া দাওয়া করে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এখন তো মন খারাপ করছে না, কিন্তু এসে অনেকটাই মন খারাপ হবে। আমি রেয়ানকে নিয়ে ভাবছি, এতদিন বাবা মা ছিল, তারপরে আবার বাড়ি যাব, এত জায়গায় যাব, রেয়ান তো খুব খুশিতেই থাকবে, কিন্তু এসে হবে মুশকিল। আর রেয়ানকে সামলানো মানে অনেকটাই বড় কাজ। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন না এখানে রোদে বেরোনোই যায় না, রোদে কিন্তু খুব গরম লাগে। ঠান্ডাটা দেখতে দেখতে চলেই গেল, এখানে কিন্তু একদমই ঠান্ডা নাই। কথা বলতে বলতে এয়ারপোর্ট চলেও এলাম। এয়ারপোর্টের রাস্তাটা এত সুন্দর, যতবারই আসি না কেন দেখতে বড়ই ভালো লাগে। এখানকার এয়ারপোর্টের রাস্তা সত্যি খুব সুন্দর। আমি বিদেশ দু জায়গায় ঘুরতে গেছি, তবে এয়ারপোর্টের রাস্তা এত সুন্দর দেখিনি। চারিদিকে শুধু ফুল আর ফুল। আর মায়ের যেহেতু পায়ে একটু সমস্যা আছে, সেই জন্য আগে থেকে হুইল চেয়ার বুক করা হয়েছিল। ওরাই কিন্তু সবকিছু করিয়ে দেবে, না হলে এত বড় এয়ারপোর্টে সবকিছু নিজে নিজে করা অনেকটাই সমস্যা। আর এখানে আবার সবকিছু এখন অটোমেটিক করে দিয়েছে, সেই জন্য আরোই কিন্তু সমস্যা। ওদেরকে ছেড়েই কিন্তু আমরা চলে এসেছিলাম, কারণ এয়ারপোর্টের এখানে বেশিক্ষণ দাঁড়ালে ফাইন নেয়। আজকে যেহেতু আট মিনিট হয়নি, সেই জন্য আমাদের কিন্তু কোনো রকম ফাইন লাগেনি। আর আসার সময় রেয়ান কিন্তু এরকম ঘুমিয়ে পড়েছিল, এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। সমস্ত কাজ সেরে যাচ্ছি ডিনার করতে। আজকে ডিনারে ধোসাই খাবো, বাড়িতে কিছু ঝামেলা করবো না, যেহেতু কালকে যাওয়ার আছে। আর আন্টি তো দুপুরবেলা এসে সমস্ত কাজ করে দিয়ে গেছে। তো আমরা চলে এসেছিলাম কাছেরই একটা রেস্টুরেন্টে ধোসা খেতে।
বাড়িতে আবার বানালে অনেকটাই ঝামেলা হতো, আবার বাসন ধোয়া, সত্যি কথা বলতে অনেকটাই কাজ বেশি হয়ে যেত। সেই জন্য বাইরে চলে এসেছি আর এরকম মশলা ধোসা অর্ডার করে দিয়েছিলাম। আর রেয়ানও কিন্তু ধোসা ধোসা বলছিল। আর ধোসা খাওয়ার পরে এরকম নিয়ে নিয়েছিলাম এক কাপ চা। চা খেতে কার না ভাল লাগে, আমার তো খুবই ভাল লাগে। ডিনার করে চলে আসি সোজা বাড়ি। আর এসে দেখি কমিউনিটির নিচে এরকম বোম্বে ডাইন কোম্পানি থেকে চাদর বসেছে, ওরা অফারে দিচ্ছে। আর আমরা দেখতে গেলাম, দেখে কিন্তু একটা বেডশিট পছন্দ হয়ে গেল। তো এখান থেকে একটা বেডশিট কিনে নিলাম। বেশ অফারেই কিন্তু পাওয়া গেছে। আর বেডশিটের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর কোয়ালিটিও ভালো। আর এসে কিন্তু শুরু করে দিয়েছি প্যাকিং। আমাদের কিন্তু মোটেও প্যাকিং শেষ হয়নি, এদিকে কালকে যাওয়ার। জানো তো আমার কোথাও যাওয়ার থাকলে যতক্ষণ না যাব সেই জায়গায় ততক্ষণ অবধি প্যাকিং চলতেই থাকে, টুকটাক জিনিসপাতি ভরতেই থাকি। এটা কার কার হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও। সন্ধেবেলাতে কিন্তু কিচেনের সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছু, যেহেতু এক মাস বাড়ি থাকবো না। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সামনে কিন্তু অনেক ভালো ভালো ব্লগ আসবে। তো চলো আজকের জন্য বাই, টেক কেয়ার।